18 বছরের সেই ছেলেটা মহিলা ডাক্তারকে হাসপাতালে ধর্ষণ করে খুনের প্রতিবাদে গতকাল বেরিয়েছিল মোমবাতি মিছিল। সেখানেই দেখা ছেলেটির সাথে। গায়ের রং শ্যামলা, কোকড়ানো চুল, বড় বেশি সাধারণ দেখতে। আমাদের মিছিলের দিকে পিছন ফিরে দাঁড়িয়েছিল। অল্প বয়স দেখে জিজ্ঞেস করেছিলাম, মোমবাতি জ্বালাবে না? না। একটা মেয়ে নৃশংসভাবে মারা গেল আর তুমি সামান্য মোমবাতিটুকু জ্বালাবে না? না, জ্বালাবো না। আচ্ছা, কি হয় মোমবাতি জ্বালিয়ে? সহমর্মিতা। সহমর্মিতা? My foot! মোমবাতি ছাড়া আর কি জ্বালাতে পারো তোমরা? অত্যাচারীর বাড়ি, যাদের আশকারা পেয়ে অপরাধীদের এত বাড়বাড়ন্ত, তাদেরকে জ্বালাতে পারো? উত্তর ছিল না। নিজের মূর্খামি ঢাকতে আবারও প্রশ্ন করেছিলাম, তুমি কি পারো? আমি বোম বানাতে পারি, শিখবে? না, বোম বানানো আর শেখা হয়নি আমার। এরপর অনেকবার লজ্জায় মুখ ঢেকেছে বাংলার গর্ব, বাঙালির অহংকার। কামদুনি থেকে বারাসাত, বরানগর থেকে কোচবিহার, সীমান্তের দুপারে বাঙালি মরেছে না জানি কত শতবার। আমি এখনো শুধু মোমবাতি জ্বালাই। ঘাড় ঘুরিয়ে দেখি লম্বা লম্বা পা ফেলে এগিয়ে যাচ্ছে ছেলেটা। দৌড়ে গিয়ে জিজ্ঞেস করি, এই তুমি কে বলো তো হে? দূর থেকে জবাব আসে, আমি বাংলার 18 বছর। ভাবতে পারেন যে 18 বছর বয়সে আমি আপনি বইয়ের বোঝা কাঁধে নিয়ে এ কলেজ থেকে ও কলেজ দৌড়ে বেড়াই, সেই বয়সের একটা ছেলে মারা যাওয়ার আগে পরাধীন দেশের মানুষকে বোম বানানো শেখাতে চেয়েছিল, লড়াই শেখাতে চেয়েছিল, বিপ্লব শেখাতে চেয়েছিল। 18 বছরের এই আগুনটি আমাদের আদর্শ হবে। সেই সৎ সাহস আজ কোথায় বাঙালির? সংকলনে স্বপন সেন লিখছেন, কৃতজ্ঞতা স্বীকার শেখর ভারতীয়। এই 18 বছর বয়স জানে না থামা, কবি সুকান্ত ভট্টাচার্যের সেই বিখ্যাত কবিতা। এই 18 বছর বয়সে কত শত শহীদ ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন এবং 18 বছর বয়স না হতেই শহীদরা শহীদ হয়েছেন। বীর বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী দেশপ্রেমীরা আত্মবলিদান দিয়েছেন। ক্ষুদিরাম বসু দিয়েছেন, প্রফুল্ল চাকি দিয়েছেন, তরতাজা যুবক প্রাণ দেশের জন্য খুইয়ে দিয়েছেন। সত্যি ভাবতে কষ্ট হয়। তারা তাদের জীবন, যেটা আমাদের কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে দামি, সেই মূল্যবান জীবনটি দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন। আর আজ আমরা দেশের স্বাধীনতার এত বছর পরেও কি করছি? সত্যি কি আমরা স্বাধীন? আর সত্যি কি আমরা তাদের জীবনের স্বাধীনতার মর্ম দিতে পেরেছি? না, শুধু জ্বালিয়েছি মোমবাতি। নমস্কার।